নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটা হলো তখনের, যখন প্রচণ্ড নদীতে জল বাড়ছিল, পুরো কংসাবতী নদী ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আর আমার মা এই সুযোগে বন্যা থেকে অনেকগুলো শোল মাছ ধরে নিয়েছিল। আমি তো শোল মাছ খেতে একদম পছন্দ করি না, কেমন সাপের মতো দেখতে, দেখলেই ভয় লাগে। তোমরা কে কে শোল মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন মোটামুটি আমাদের এইদিকে বন্যা অনেকটাই কমে গিয়েছে আর নদীর জলও মরে গেছে, কিন্তু এখনও নৌকাই পারাপার হয়। তোমাদের ওইদিকে কী পরিস্থিতি জানিও কিন্তু। সামনেই ছিল অম্বুবাচী, সেই কারণে বাবা মা এসেছিল আমাদের বাড়িতে, কারণ মেয়ে জামাইকে নাকি অম্বুবাচীতে আম কাঁঠাল দিতে যেতে হয়। তোমাদের ওইদিকে কি এরকম কোনো নিয়ম রয়েছে জানিও তো। আর আমি সকালে টিউশন পড়াতে চলে যাচ্ছিলাম এই নৌকোয় করে। মায়াপুর যখন গিয়েছিলাম তার ভিডিও তো আপনারা দেখেইছেন, সেইখান থেকে এই ছোট্ট গোপুসোনাটাকে কিনে এনেছি। আর এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা আমি কলম দিয়ে নিজেই বানিয়েছি। এখনও সাদা পুঁতি ভরা বাকি ওই দোলনার সুতোগুলোতে, পুরোটা কমপ্লিট হলে আপনাদের দেখাবো। এই হলো আমার বাবা মা আর অম্বুবাচীর জোগাড়, ফলমূল আর কি। আর আমি বাবা মার জন্য একটু ডিম টোস্ট, পাঁপড় ভাজা আর একটু চাউমিন করেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।